আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রাজস্থানের খুবই ফেমাস একটা Desert recipe. হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এই ডেজার্টটা আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন। এছাড়াও ঘরে থাকা দু একটা উপকরণ দিয়ে এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Asma Cooking House আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের রেসিপি Shahi Tukda. তাহলে Shahi Tukda বানাবার জন্য এখানে আমি আট পিস ব্রেড নিয়েছি, আপনারা চাইলেই কম বেশিও নিয়ে নিতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে ব্রেডের সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। এখানে আমি ছোট সাইজের ব্রেড নিয়েছি, তাই ব্রেডগুলো আর কোনো রকম কাট করব না। বাট আপনারা যদি বড় সাইজের ব্রেড নেন সেক্ষেত্রে আপনাদের পছন্দের মতো কাট করে নিতে পারেন। এই একইভাবে আমি বাকি ব্রেডগুলোকেও কেটে নেব। তো এখানে আমাদের সমস্ত ব্রেডগুলো কাটা হয়ে গেছে। তো চলুন এবার এগুলোকে ফ্রাই করে নিই। সেজন্য তওয়ার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল, আর একই সঙ্গে দিয়ে দেব এক চামচের মতো ঘি। এবার ঘি আর সাদা তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর একবার ভালোভাবে গরম হয়ে আসলে চুলার আঁচটা একদম লোতে করে এর মধ্যে সমস্ত ব্রেডগুলোকে দিয়ে দেবো ফ্রাই করার জন্য। ব্রেড ফ্রাই হতে খুব একটা সময় লাগে না, তাই দেওয়ার সাথে সাথেই উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কিন্তু ব্রেডগুলো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে একদম তিতা লাগবে খেতে। তাই খুবই অল্প সময়ের মধ্যেই তাড়াহুড়ো করে উল্টে পাল্টে দিয়ে তেলের মধ্যে থেকে ছেঁকে উঠিয়ে নিতে হবে। এবার শাহি টুকরার মালাইটা বানাবার জন্য একটা সসপ্যানের মধ্যে দিয়ে দেবো তিনশো এমএল এর মতো গরুর দুধ। এবার দুধটা একটু ভালোভাবে গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে দুধটাকে একটু ঘন করে নেব। এবার ওর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো দুটো এলাচ। বাট আপনারা যদি এলাচের ফ্লেভারটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর এদিকে সাইডে একটা বাটির মধ্যে অল্প একটু ঠান্ডা দুধের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা ঘোলার সময় ঠান্ডা দুধ ইউজ করতে হবে, বাট আপনারা যদি গরম দুধ ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু পুরোটাই জমাট বেঁধে যাবে। আর এটা ভালোভাবে মিক্স হয়ে গেলে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে নিতে হবে। সঙ্গে সঙ্গে না নাড়লে কিন্তু এটা জমাট হয়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার। এটা দিয়ে মিডিয়াম আঁচে এক মিনিট নেড়ে চেড়ে নিলেই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর দুধটা ঠিক কতটা ঘন হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবার চুলার আঁচটা বন্ধ করে এটাকে সাইডে রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে এতক্ষণ আমাদের ফ্রাই করা ব্রেডগুলোও ঠান্ডা হয়ে গেছে। তো চলুন ফাইনালি এবার ডেজার্টটা বানিয়ে নিই। Desert বানাবার জন্য এখানে আমি লম্বা একটা বাউল নিয়েছি। এবার ওর মধ্যে সমস্ত ফ্রাই করা ব্রেডগুলোকে দিয়ে দেব।
আর ব্রেডগুলো সাজানো হয়ে গেলে একই সঙ্গে ঠান্ডা করে রাখা দুধটা ওর মধ্যে দিয়ে দেব। খেয়াল রাখবেন এই দুধটা যেন খুব একটা বেশি ঠান্ডা না হয়ে যায়, তাহলে কিন্তু ব্রেডের ভিতরে সোপ করতে পারবে না। অল্প অল্প করে পুরো দুধটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটাকে ডেকোরেশন করার জন্য বা ফ্লেভারের জন্য ওপর থেকে ছড়িয়ে দেব বেশ খানিকটা কাজু বাদাম কুচি, আর অল্প একটু কাঠবাদাম কুচি, আর অল্প একটু পেস্তা বাদাম কুচি। এবার এটাকে আপনারা চাইলে এক ঘন্টার মতো ফ্রিজে রেস্টে রেখে দিতে পারেন বা বা সাথে সাথেও পরিবেশন করে নিতে পারেন। তো Shahi Tukda বানানো ঠিক কতটা সহজ সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারলেন। তো আশা করি আমার এই সিম্পল ডেজার্টের আইডিয়াটা আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর সঙ্গে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে Video আপলোড হলে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।